সেজন্য ইসলাম রহমতুল্লাহ বলেন যে সূর্যের গুণ প্রত্যেকটা দায়ীর মধ্যে হাসিল করা। দায়ী শত্রু, দায়ী বন্ধু এবং শত্রু সবাইকে সে সমান চোখে দেখবে। সেজন্যই আমাদের বর্তমান হযরতজি বলেন যে দাওয়াতের কাজের উদ্দেশ্যই হলো আল্লাহ পাকের সন্তুষ্টি। আল্লাহ পাকের সন্তুষ্টি ছাড়া আমার কোনো উদ্দেশ্য নাই। সেজন্য আমাদের মুরব্বীরা কি বলেন যে কানের মধ্যে কোনো কথাকে প্রবেশ করায় দেওয়া, এটা হলো দাওয়াত না। এটা কি না? দাওয়াত না। মানুষকে এমনভাবে দাওয়াত দিতে হবে যাতে মানুষের দিলের মধ্যে বসে যায়। কিসে? দিলের মধ্যে বসে যায়। এটা কি? এটাই হচ্ছে দাওয়াত। সেজন্য আমাদের বর্তমান হযরত কি বলেন যে যত ইসলামের প্রচারের মাধ্যম আছে, এই মাধ্যমগুলোর মধ্য দিয়ে আমি কি বললাম, মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দিলাম। তো সারা দুনিয়াতে দাওয়াতের অভাব আছে? মিডিয়ার মধ্যে ঢুকলে কি ইসলামিক বিভিন্ন সেক্টর দাওয়াতের কি নাই, অভাব নেই। আল্লাহ তাআলা কোরআনে পাকে মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, দুনিয়া এবং আখিরাতের শান্তি ও নিরাপত্তার জন্য যে দাওয়াতের কাজ করেছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত নবী এবং রসুল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে যে আজিমুশান জিম্মাদারি দান করেছিলেন, দায়িত্ব দিছিলেন, ওই দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে খতমে নবুয়তের তোহফা এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার খাতিরে আমাদেরকে দান করেছেন। এবং ওই দায়িত্ব আমাদেরকে দান করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন। কালামে পাকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী যারা হিসাবে স্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা শেষ নবী হিসাবে স্বীকার করে, এই নবীর উম্মতকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন যে তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমরা দামি উম্মত, তোমরা সকল উম্মতের থেকে শ্রেষ্ঠ। উখরিজাত লিন্নাস, এক একজনকে, এই উম্মতের এক একজনকে বের করা হয়েছে দুনিয়ার সমস্ত মানুষের জন্য। যেমন কাফাতাল লিন্নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত মানুষের জন্য প্রেরণ করা হয়েছে। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে অন্যান্য নবীদেরকে ওই জামানার সমস্ত মানুষদের জন্য পাঠানো হয়েছে, আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য পাঠানো হয়েছে। এই দায়িত্ব আর জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। এটা চারটিখানি জিনিস না।
কুল হাযিহি সাবিলি আদু ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলে যে যারা নবীজিকে শেষ নবী হিসাবে স্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা দুইটা শর্ত। একটা হলো আমাদের নবীকে নবী হিসাবে স্বীকার করা, আমাদের নবীকে কি নবী হিসাবে স্বীকার করা, যেমন আমরা অন্যান্য নবীদেরকে রসুলদেরকে স্বীকার করি, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে আমরা স্বীকার করি, মুসা আলাইহিস সালামকে স্বীকার করি, কিন্তু আমাদের নবীকে যদি কেউ নবী হিসাবে স্বীকার করে এটাই যথেষ্ট না, ওনাকে শেষ নবী হিসাবে স্বীকার করতে হবে। কি নবী হিসাবে? শেষ নবী হিসাবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যেও বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এবং হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলে দিয়েছেন আনা খাতামান নাবিয়্যিন, আমার পরে নবী আসবে না, তো উনি শেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এবং ওনাকে আমরা শেষ রসুল, শেষ নবী হিসাবে, এবং ওনাকে পৃথিবীর শ্রেষ্ঠ রসুল হিসাবে আমরা স্বীকার করি। উনি কত শ্রেষ্ঠ? বলে আমরা যেমন ঈমান আনছি আল্লাহর উপরে, রসুলের উপরে ঈমান আনছি, তাহলে তো আমরা মুসলমান হতে পারছি, কি বলেন? কিন্তু অন্যান্য নবীগণ যারা দুনিয়ায় আসছে আমার নবী ব্যতীত সমস্ত নবীগণ, আমরা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছি, সমস্ত নবীগণও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছে। কত দামি! এরকম দামি নবী, যিনি শুধু মানুষের নবী নয়, যিনি জিনদের নবী, যিনি শুধু মানুষ এবং জিনের নয়, বলে যে আসমান ও জমিনের যত কুল কায়নাত আছে সমস্ত কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন উনাকে রহমত হিসাবে, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলে যে সমস্ত জিনিসের উপরে কর্তৃত্বশীল হিসাবে, এমনকি ফেরেশতাদের উপরে আল্লাহ তাআলা উনাকে দামি বানাইছেন, ফেরেশতাদের উপরে ওনাকে কর্তৃত্বশীল বানাইছেন, ফেরেশতাদের উপরে আল্লাহ তাআলা ওনাকে মর্যাদাশীল বানাইছেন। এমন একজন নবীর উম্মত হওয়ার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে মেরাজের ঘটনা যখন ঘটে, যখন বাইতুল মাকদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের সাথে করে নিয়ে যখন নামাজ আদায় করেন, ওই সময়তেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলে দিয়েছেন, কয়েকটা সিরাতের কিতাবের মধ্যে এবং বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ হয়েছে যে আপনাকে এমন এক উম্মত দেওয়া হবে যেই উম্মতের দায়িত্ব হবে নবীদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, দাওয়াত ইলাল্লাহর কাজ, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, মানুষকে ভালো রাস্তা দেখানো, এই দায়িত্ব আর জিম্মাদারি দেয়া হয়েছিল যেমন নবীদেরকে, আপনার উম্মতকেও এই দায়িত্ব আর জিম্মাদারি দেওয়া হবে।
এবং এই একই কথা হযরত জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহাতে সপ্তম আসমানের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই কথা বলছেন, আপনাকে এত দামি এবং শ্রেষ্ঠ উম্মত দেওয়া হবে। কিন্তু আমরা আসলে নিজেদের দাম, নিজেদের মর্যাদা আজকে নিজেরা বুঝতে পারতেছি না, নিজেদের মর্যাদা, নিজেদের দাম বুঝতে পারতেছি না যে কত নবী। এমনকি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস নিয়ে আসছেন যে অতীতে যা নবী দুনিয়ার থেকে চলে গেছেন, নবী রসুল, ওই নবী রসুলগণ ঠিক মতো দাওয়াতের কাজ করছেন কিনা, তার উপরে দায়িত্ব যে আল্লাহ পাক দিছিলেন এই দায়িত্ব আদায় করছেন কিনা, এর সাক্ষী হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। অন্যান্য নবীদের আল্লাহ তাআলা যে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করবেন যে আপনাকে যে রেসালতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছিল, এই দায়িত্ব আপনি আদায় করছেন কিনা, এর সাক্ষী দিবে কারা? সাক্ষী দেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তখন বলবে যে এই উম্মত তো আসছে শেষে, তো নূহ আলাইহিস সালামের সাক্ষী কিভাবে দিবে, মুসা আলাইহিস সালামের সাক্ষী কিভাবে দিবে? তখন তারা বলবে আমরা কোরআনে পাকে পেয়েছি, আমার রসুলের উপরে যেই সন্দেহমুক্ত নির্ভেজাল নিষ্কলুষ কিতাব নাজিল হয়ে করছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, কালামুল্লাহ শরীফ, এই কালামুল্লাহর মধ্যে আমরা পেয়েছি যে অন্যান্য নবীগণ তারা তাদের দাওয়াতের কাজ কি আদায় করছেন। বলে যে নবী রসুলগণের বিশেষ করে নূহ আলাইহিস সালামের কথা বেশি আছে, দাউদ কওমি লাইলা ওয়া নাহারা, তিনি প্রকাশ দিনে এবং রাত্রে দায়িত্ব দিছেন, দাওয়াতের কাজ করছেন, এবং কি প্রকাশ্যে গোপনে সে দাওয়াতের কাজ করছেন। সূরা নূহের মধ্যে আল্লাহ পাক বিস্তারিত আলোচনা করছেন। তখন আল্লাহ তাআলা তাদের সাক্ষীকে কবুল করবেন, কারণ সাক্ষী ছাড়া কিন্তু কোনো জিনিস কি হয় না, প্রমাণিত হয় না। তাহলে এই নবীর উম্মতকে, সেজন্য কোরআনে পাকের বহুত জায়গায় এই নবীর উম্মতকে সাক্ষীদাতা উম্মত হিসাবে বলা হয়েছে, যে এই নবীর উম্মত কি সাক্ষীদাতা। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যেই আল্লাহ পাক আলোচনা করছেন এই নবীর উম্মতকে সাক্ষীদাতা বানাইছে। এত দামি উম্মত, এই উম্মতকে এই জন্যই দুনিয়ায় পাঠানো হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে স্বীকার করে, তার কাজ হলো নবীর যে কাজ ছিল সেই কাজ। তো নবীদের কাজ ছিল কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনে পাকের আয়াত, আল্লাহ পাকের যে আয়াত, আয়াতের অনেক ব্যাখ্যা আছে, ঘটনা, আয়াত মানে বিভিন্ন আল্লাহ পাক যে নিদর্শন দিচ্ছেন সব কিছুকেই কি বলা হয়? আয়াত বলা হয়। আর একটা আয়াতের অর্থ হলো যেটা আল্লাহ কোরআন শরীফে আয়াত নাজিল করছেন, এই অন্যান্য নবীদের যুগে কুফফারদের সাথে হক এবং বাতিলের যে ঘটনাগুলি ঘটছে, বিভিন্ন যে আল্লাহ পাক সত্যের যে নিদর্শনগুলা দান করছেন, এইগুলা আলোচনা করবে, এইগুলা দিয়ে দাওয়াত দিবে, কোরআনের আয়াত বলে বলে কি দিবে? দাওয়াত দিবে। ওয়ুযাক্কিহিম, মানুষদেরকে শুধু জাহিরিভাবে দাওয়াত দিবে না, মানুষকে শুধু শুধু বলেই শেষ করবে না, মানুষকে এমনভাবে দাওয়াত দিবে এবং তার মধ্যে এমনভাবে আদব আখলাক শিক্ষা দিবে যাতে তার অন্তরও পবিত্র হয়। শুধু বাহ্যিক দিক পবিত্র করবে না, মানুষের অন্তরও পবিত্র করবে। কারণ একটা মানুষের বাইরে যদি পবিত্র হয় আর অন্তর যদি পবিত্র না হয়, তাহলে ওই মানুষটা কি কামিয়াব হতে পারবে না। কদ আফলাহা মান তাযাক্কা, যে অন্তর পবিত্র করছে কি সে কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। তো মানুষের বাহ্যিক সৌন্দর্য করা সহজ, কিন্তু ভিতর ঠিক করা কি কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের আভ্যন্তরীণ দিকেও কি করছেন? ঠিক করছেন। সেজন্য আমাদের মুরব্বীরা কি বলেন, যে কানের মধ্যে কোনো কথাকে প্রবেশ করায় দেওয়া, এটা হলো দাওয়াত না। এটা কি না? দাওয়াত না। মানুষকে এমনভাবে দাওয়াত দিতে হবে যাতে মানুষের দিলের মধ্যে বসে যায়। কিসে? দিলের মধ্যে বসে যায়। এটা কি? এটাই হচ্ছে দাওয়াত। সেজন্য আমাদের বর্তমান হযরত কি বলেন, যে যত ইসলামের প্রচারের মাধ্যম আছে, এই মাধ্যমগুলোর মধ্য দিয়ে আমি কি বললাম, মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দিলাম। তো সারা দুনিয়াতে দাওয়াতের অভাব আছে? মিডিয়ার মধ্যে ঢুকলে কি ইসলামিক বিভিন্ন সেক্টর দাওয়াতের কি নাই, অভাব নেই। কোটি কোটি বয়ান রয়ে গেছে, হ্যাঁ, কোরআনের পিডিএফ রয়ে গেছে, তর্জমা রয়ে গেছে, তাফসির রয়ে গেছে, মাসলা মাসাইলের সব কিছু, মানে আপনি কি চান সব রয়ে গেছে। তারপরেও আজকে এত অধঃপতন, দিন দিন মানুষ মসজিদ বিমুখতা, ওলামায়ে কিরাম থেকে বিমুখতা, ধর্মহীনতা মানুষের মধ্যে, পাশ্চাত্য জিনিস চলে আসতেছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আদর্শের মাধ্যমে, ভিত্তির মাধ্যমে দাওয়াত দিচ্ছেন, অর্থাৎ face to face, door to door, মানুষের সিনার উপর, কলবের উপর মেহনত করছেন, ওই মেহনতটা আছে, কিন্তু যত দরকার, যতটুকু দরকার ততটুকু কি নেই, ততটুকু নেই। সেজন্য অন্যান্য মাধ্যমের মধ্যে দাওয়াত থাকলেও প্রকৃত যে হরকত, যেটা খুরুজ ফি সাবিলিল্লাহ, যেটা নফর, যেটা সফরের মাধ্যমে মানুষের কাছে কাছে, বাড়ি বাড়ি, ঘর ঘর গিয়ে মানুষের ফেস টু ফেস, মানুষের সিনার মধ্যে দাওয়াত ঢুকায় দেওয়া, আল্লাহ এবং রসুলের কথা, আখিরাতের কথা ঢুকায় দেওয়া, ওইটার অভাব, ওইটার কি, ওইটার ব্যাপক অভাব। এর কারণে মানুষ দিন দিন কি ধর্ম থেকে উদাসীনতা পয়দা হয়ে যাচ্ছে, ধর্ম বিমুখতা পয়দা হয়ে যাচ্ছে। মুসলমানের সন্তান হয়েও ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, মুসলমানের সন্তান হয়েও কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতেছে, মসজিদ থেকে মানুষের সম্পর্ক দূরে সরে যাচ্ছে। কিসের কারণে? ওই প্রকৃত সিরাত এবং সুন্নাত ভিত্তিক দাওয়াতের অভাব।
তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দায়িত্ব আর জিম্মাদারি দিচ্ছেন, হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি উদাহরণ দিচ্ছেন, সূর্য যেমন যেদিন থেকে আল্লাহ পাক বলছেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম, যেদিন থেকে আল্লাহ পাক বলছেন হ্যাঁ সূর্য চলতেইছে চলতেইছে, তার নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্টভাবে সে চলতেছে, সে আল্লাহ পাকের হুকুমে সে চলে, শুধু চলেই। সূর্য কিন্তু কোনো বেনামাজি নামাজি দেখে না, আল্লাহর নাস্তিক, আল্লাহ অস্বীকারী, আল্লাহকে স্বীকারী দেখে না, সে সবাইকে উপকার পৌঁছাচ্ছে। সে নিয়মিত সে তার যে কাজ করতেছে এবং সে এই কাজের বিনিময়ে কোনো কিছু নেয় না। সূর্য কি করে? একবারে লিওয়াজহিল্লাহ, সে আল্লাহ পাকের জন্য কাজ করতেছে, সূর্য কোনো বিনিময় নেয় না। সেজন্য ইসুর রহমতুল্লাহ বলেন যে সূর্যের গুণ প্রত্যেকটা দায়ীর মধ্যে হাসিল করা, দায়ী শত্রু, দায়ী বন্ধু এবং শত্রু সবাইকে সে সমান চোখে দেখবে। সে যে তার দাওয়াত নিবে তাকেও দাওয়াত দিবে, যে তার সাথে শত্রুতা করবে, হিংসা করবে, তাকেও সে দাওয়াত দিবে। আমার দাওয়াত যদি সে শুনতে না চায় তাহলে কার কথা সে শোনে তাকে দিয়ে সে ফিকির করবে। শত্রুরও সে দায়ী চাবে না যে একটা শত্রু আমাকে যে সহ্য করতে পারে না তারও ক্ষতি হোক, শত্রুও জাহান্নামে যাক, শত্রুরও পরকালে আল্লাহ পাক তাকে আযাব দিক, এটা দায়ী কখনো চাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আদর্শ একজন তার উম্মতের মধ্যে, আর যে আল্লাহ রসুলের এই দাওয়াত নিয়ে দুনিয়ায় চলবে তার মধ্যে ওই রকম মন মানসিকতা থাকবে, ওই রকম কি মন মানসিকতা থাকবে। শত্রু যদি ভালো পথে এসে যায় সে খুশি হবে, সে কি হবে? খুশি হবে। তো সূর্য কিন্তু প্রতিদিন সে কি করে? প্রতিদিন সে তার যে কর্ম সে কর্ম করতেছে। সুতরাং এই নবীর উম্মত সে প্রতিদিন মানুষকে দাওয়াত দিবে, হাটে মাঠে ঘাটে বন্দরে। হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ বলতেন যে পৃথিবীতে এমন যত জায়গা আছে সমস্ত জায়গায় সে মানুষকে আল্লাহর কথা বলবে। আল্লাহর কথা বলা যায় না এমন কোনো জায়গা নেই, সমস্ত জায়গায় যেয়ে সে আল্লাহর কথা বলবে, আল্লাহ থেকে হওয়ার কথা বলবে, আল্লাহর সাথে মানুষকে সম্পর্ক জোড়ানোর চেষ্টা করবে। সে সমস্ত জায়গায় রসুলের আদর্শের দাওয়াত দিবে। সমস্ত আদর্শ আল্লাহর কাছে কোনো মূল্য নাই, একমাত্র রসুলের আদর্শের মূল্য আছে, এই দাওয়াত দিবে। আর দুনিয়া ফানি, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া সব কিছু শেষ হয়ে যাবে। এই দুনিয়ার নিচুতা, এই দুনিয়া যে কত নিকৃষ্ট, এই দুনিয়ার প্রেম ভালোবাসা মহাব্বতে যে পড়ে যাবে, আল্লাহ তাআলার মানে ক্রোধের মধ্যে পড়ে যাবে, অসন্তুষ্টির মধ্যে পড়ে যাবে। এই দাওয়াত সবসময় মানুষকে দিবে যে আখিরাতই হলো চিরস্থায়ী, মাতাউ দুনিয়া ইল্লা কালিল ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। হ্যাঁ, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া হচ্ছে ধোকা, লাইবু ওয়া লাহুন, এটা খেল তামাশা, এটা কিছুই না। প্রকৃত আসল জিন্দেগি হলো আখিরাত। এই কথার দাওয়াত বেশি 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 মানুষের মধ্যে দিবে, দোকান পাটে, মসজিদে, বাড়িতে, আর সমস্ত জায়গায় দেখেন দুনিয়ার কথা আলোচনা হয়। সেজন্য মানুষের মধ্যে দুনিয়া ঢুকে গেছে। একবার ছোট বাচ্চা থেকে শুরু করে খালি দুনিয়ার আমোদ ফুর্তি, খেল তামাশা, দুনিয়ার মহব্বত ভালোবাসা, দুনিয়ার আয় উন্নতি। একটা মানুষ দুই দিন বেকার থাকলে কি টেনশন, কিভাবে তাকে কোনো কামাই দেওয়া যায়। কিন্তু প্রকৃত বেকার তো ওই ব্যক্তি যার জিন্দগিতে আমল নাই, যার জিন্দগিতে ইমান নাই, আল্লাহ এবং রসুলের সাথে সম্পর্ক নাই। এই হলো প্রকৃত বেকার, এই হলো প্রকৃত ফকির, এই হলো প্রকৃত মিসকিন, এই হচ্ছে সবচেয়ে নিঃস্ব এতিম অনাথ। আর যার কাছে ইমান আছে, আমল আছে, যে রসুলের দায়িত্ব নিয়ে দুনিয়াতে চলতেছে, সে বেলাল কিচ্ছু নাই, কিন্তু দুনিয়ার মধ্যে কি সে সবচেয়ে দামি। ওমর রাদিয়াল্লাহু বলতেন, সাইয়্যিদুনা বেলাল, আমার বেলাল আমাদের সর্দার, সর্দার বেলাল আসতেছে, কিছুই নেই, তারপরে নাম হয়ে গেছে কি সর্দার। তো ইউসুফ রহমতুল্লাহ বলতেন যে সূর্যের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সে প্রতিদিন সে মানুষের মধ্যে দিন প্রচার করার, দিন প্রতিষ্ঠা করার, আল্লাহ এবং রসুলের কথা, আখিরাতের কথা বলতে থাকবে এবং সে সবার কাছে যাবে। সূর্য যেমন সবাইকে আলো দেয়, কাউকে ঘৃণা করে না, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা দায়ী উম্মত, মানুষকে আল্লাহর দিকে ডাক নেওয়ালা, সবার কাছে যাবে, সবাইকে দাওয়াত দিবে, সবাইকে দিনের কথা বলবে, আল্লাহর কথা প্রচার করে। নবীগণ, রসুলগণ, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা, যারা কোনো বিনিময় চায় না, হ্যাঁ, যারা কোনো প্রতিদান চায় না, মা আসআলুকুম আলাইহি আজরা, মা আসআলুকুম আলাইহি মালা, যারা কোনো প্রতিদান চায় না, কোনো বিনিময় চায় না, একবারে নিঃস্বার্থভাবে আল্লাহ তাআলার দিনকে দুনিয়ায় প্রচার করতেছে। নবীগণ, সাহাবীগণ দুনিয়ার কোনায় কোনায় দিনকে পৌঁছাইছেন। বলে যারা খুব নিঃস্বার্থভাবে কাজ করবে, বলে সূর্য থেকে আমাদের এই তিনটা গুণ হাসিল করার দরকার। সূর্য প্রতিদিন কাজ করে এবং সবার জন্য কাজ করে আর কোনো বিনিময় চায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সে প্রতিদিন দুনিয়াতে দিন প্রচার করবে, দাওয়াতের কাজ করবে এবং সে সবার কাছে যাবে, যে শোনে তার কাছেও যাবে, যে শোনে না তার কাছেও যাবে। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, মানুষকে দাওয়াত দিবে, বোঝাবে, আবার তাদের জন্য যায় নামাজে এসে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে। এর সাথে সাথে সে কোনো প্রতিদান চায় না, কোনো বিনিময় চায় না, একমাত্র আল্লাহর সন্তুষ্টি চায়। কি চায়? একমাত্র আল্লাহর খুশি চায়, একমাত্র আল্লাহ তাআলার রেজা ইলাহি চায়।
আর কেউ যদি আল্লাহ পাকের, সেজন্যই আমাদের বর্তমান হযরতজি বলেন যে দাওয়াতের কাজের উদ্দেশ্যই হলো আল্লাহ পাকের সন্তুষ্টি। আল্লাহ পাকের সন্তুষ্টি ছাড়া আমার কোনো উদ্দেশ্য নাই। আমার টার্গেটই হলো কিভাবে আমার আল্লাহকে সন্তুষ্ট করা যায়, আল্লাহর সাথে তাল্লুক মা আল্লাহ নসিব হয়। অরিদওয়ানু মিনাল্লাহি আকবার, আল্লাহ তাআলার সন্তুষ্টি চেয়ে বড় কিছু নেই। আল্লাহ পাক কারোর উপর রাজি আর খুশি হয়ে গেল, এর থেকে বড় কিছু নেই। কিছু আছে? এর থেকে বড় কিছু নেই। সেজন্য বেশি বেশি করে মানুষকে আল্লাহর কথা বলা। আজকে সমস্ত জায়গায় দেখেন, আজকে যুবক যুবতী থেকে শুরু করে একেবারে ছোট্ট বাচ্চা শিশু থেকে শুরু করে সব জায়গায় খালি কি কার্টুন, গেম, খেলাধুলা, হ্যাঁ, দুনিয়ায় যত শিক্ষা করবে তত ডেভেলপ হবে ইত্যাদি ইত্যাদি। দুনিয়ায় যত ব্যবসা করবে তত উপরে যাবে, মানে 8 ঘন্টা জায়গায় 10 ঘন্টা, 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা, মানে ইত্যাদি ইত্যাদির আলোচনা। মানুষ আজকে নামাজ থেকে, বিভিন্ন আমল থেকে, কোরআন থেকে, আল্লাহ রসুল থেকে, আল্লাহ থেকে, মসজিদ থেকে মানুষ আজকে দূরে সরে যাচ্ছে। কারণ মানুষ দেখে যে দুনিয়া যত করি তত ফায়দা, যত নারীর সাথে মিশতেছি তত নফসের ফায়দা, তত আমার মনের ফায়দা, খাও দাও, কামাই করো, ফুর্তি করো, মজা করো, বাস কি জিন্দেগি বলে মানুষকে দুনিয়ার আলোচনা করতে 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 করতে, হ্যাঁ, বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে দুনিয়ার ভালোবাসা দেখতে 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 মানুষের ভিতর থেকে হারায় গেছে। মানুষ মনে করতেছে এই জিন্দেগি মনে হয় শেষ, মানে এই জিন্দেগি, এই যে খাও দাও ফুর্তি করো, নিজের মনে যা চাই সেভাবে চলো, এটা হলো পরকালের জিন্দেগি। এটা কি? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। পরকালের জিন্দেগি হলো যা চাবে তাই পাবে, যা ইচ্ছা তাই করো, কোনো হালাল হারাম নেই, বিধি নিষেধ নেই। এই কথার দাওয়াত, এই কথার যত বেশি বোঝানো যাবে, মানুষকে যত বেশি বয়ান করা যাবে, মানুষকে যত বেশি শিক্ষা দেওয়া যাবে, মানুষের জন্য যত বেশি চোখের পানি ফেলে দোয়া করা যাবে, তাহাজ্জুদের মধ্যে, ফরজ নামাজের পরে, আজান ইকামতের মাঝখানে, যে আজকে কত বেশি পরিমাণ মানুষকে দাওয়াত দেওয়া দরকার, যেটা হয়তো বুঝেও আসতেছে না কি পরিমাণ দাওয়াত দেওয়া দরকার। দাওয়াত ঘরে ঘরে হাদিসের আলোচনা, কোরআনের আলোচনা, তালিমের পরিবেশ তৈরি করা, না হলে এই জাতিকে একসময় পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। আর আল্লাহ পাকের আযাব চলে আসতেছে।